হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? PROBASHI MOUBON-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ছোট্ট ভিডিও শুরু করছি। এই ভিডিওতে আছে জন্মাষ্টমীর দিনের স্পেশাল একটা বড়া। তালের বড়া অনেকেই করে, কলার বড়া করে। আমি কলা আর নারকেলের একটা বড়া বানাচ্ছি, কারণ মহারাষ্ট্রে তাল পাওয়া যায় না, তার বিকল্প একটা কিছু বানাতে হবে, তো সেই হিসাবে আমি এটা বানিয়েছিলাম। এর জন্য লেগেছে আমার একটা নারকেল কুড়ো আর আহা মানে এক বাটির মতো সুজি, এক বাটি ময়দা, কিছুটা গুড়, কিছুটা চিনি। গুড় আর চিনি মিলিয়ে আমি দিয়েছিলাম ওই প্রায় এক বাটি দেড় বাটির মতো হবে। এটা যে যার পরিমাণ মতো নিতে পারেন। আর লেগেছে মেনলি যেটা হচ্ছে কলা। আমি এখানে কাঁঠালি কলা ব্যবহার করেছি। এই কলা আর এই সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে চটকিয়ে মাখিয়ে নিতে হবে, ভালো আর কি ম্যাশ করে নিতে হবে, ভালো করে নিতে হবে যাতে কোনো গুটলে গুটলে না থাকে। এবার সেই মাখাটাকেই গরম তেলের ওপরে বড়ার শেপে ভাজতে হবে, ব্যাস আর কিছুই না। তবে কিন্তু খেতে খুব অপূর্ব লেগেছিল। আমি তো ওই দিনে আর খাইনি, তাই টেস্ট করে জানিও না কেমন হয়েছে। আমার বন্ধুবান্ধবরা খেয়েছে তো বলেছে খুবই ভালো হয়েছে। তো এটা একটা নতুন ধরনের রেসিপি, আর বিকালে বা সন্ধ্যাবেলা জলখাবার বা স্ন্যাক্সের মতো ব্যবহার করতে পারেন, খুবই ভালো লাগবে। তো এই দেখুন আমার মাখানো হয়ে গেছে। মাখিয়ে কিন্তু রাখলে বেশিক্ষণ চলবে না, এতে জল কাটতে শুরু করবে। সঙ্গে সঙ্গে এটা এই গরম তেলের মধ্যে ছেড়েছি। এবার হালকা আছে উল্টে পাল্টে ভেজে লাল লাল হয়ে গেলে তখন নামিয়ে নিতে হবে, ব্যাস কিছুই না এটা। তো এইটা বানাতে গেলে আমার মোটামুটি হালকা আছে, বানাতে গেলে একটু সময় লেগেছে, যেহেতু কলা আছে তো এতে ময়েশ্চার বেশি আছে, তাই জন্য আমার টাইম লেগেছিলো। একটা এই পুরোটা বানাতে আমার লেগেছিলো তা প্রায় আধ ঘন্টার ওপরে, মানে একদম লো ফ্লেমে, জোরে দিলে কিন্তু ভেতরটা আর ভাজা ভাজা হবে না এতে। তো বন্ধুরা এটা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না। দেখুন কথা বলতে বলতে আমার প্রায় বড়া ভাজাটা রেডি। এই রকম লাল লাল আকারে ভাজবো, বেশি পোড়ালে কিন্তু এটা ভালো খেতে লাগবে না। এইরকম ব্রাউন ব্রাউন হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। এইভাবেই আমি সমস্তগুলো ভেজে নিয়েছিলাম। আর দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনই সুন্দর লাগছিল। মহারাষ্ট্রে তো তাল পাওয়া যায় না, খুবই দুঃখ পাচ্ছিলাম যে আমার জন্মাষ্টমীর সময় আমি গোপালকে কি দেব, কোন লাড্ডু দেবো, কোন বড়া দেবো। তো যাই হোক, এটা আমার হয়েছে। দেখুন একটু কথা বলতে বলতে একটু অনেকটা লাল হয়ে গেল দেখুন। তো বন্ধুরা আজকে তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রিকোয়েস্ট রইল এটা একবার বানাবেন।